পুজোর আগে প্রবল বিপাকে পড়লেন বালুরঘাট শহর লাগোয়া হাজিপুর এলাকার প্রায় দুশো জন গৃহবধূ মহিলা স্বনির্ভর দলের ব্যাংকের হয়ে জমানো প্রায় তিরিশ লক্ষ টাকা আত্মসাত করে পালাবার অভিযোগ উঠেছে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে গত বছর মহলয়ের পর থেকে প্রতি সপ্তাহে অর্থ জমিয়ে আসছিলেন ওই মহিলারা একেবারে মহলার দিন থেকে তাদের জমানো অর্থ ফেরত পাবার কথা ছিল কিন্তু আচমকা মোবাইল সুইচ অফ করে ওই যুবকের গায়েব হয়ে যাওয়ার ঘটনায় এখন বিষাদের সোর হাজিপুর এলাকায় তাদের বছর ভোর জমানো অর্থ ফেরত না পেয়ে পুজোর আগে মুচড়ে পড়েছেন এলাকার শতাধিক মহিলা উপায় না পেয়ে এদিন বালুরঘাট থানায় এসে ক্ষোভ দেখালেন ওই মহিলারা পরে লিখিতভাবে বালুরঘাট থানায় অভিযোগও দায়ের করা হয় বালুরঘাট থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে

ষাট সপ্তাহ চলে গেছে আমাদের মহালয়া তো টাকাটা আমরা পাইনি তো প্রীতম প্রীতম রায় বলে একজন ছিল যে টাকা কালেকশন করতো আর যে মেন ছিল উজ্জ্বল বর্মন সে টাকার মেন মালিক কিন্তু তাকে দেখে আমরা করেছি এখন প্রীতম উজ্জ্বল উজ্জ্বল বলছে যে প্রীতম সব টাকা নিয়ে চলে গেছে গেছে কোথায় কি জানেন না কিছু বলছে না ফোনে সুইচ অফ সব কিছু টাকা অঙ্কটা কত ছিল কত ছিল অ্যামাউন্ট ছিল 22 লাখের মত হবে আচ্ছা আজকে আপনারা দেখলাম যে হচ্ছে বাগবাড থানাতে এলেন তো কি বলছে থানা কি বলছে থানা বলছে থানা এখন জিনিস দেওয়া হচ্ছে এখনো থানা থেকে কিছু বলেনি এখনো জমা দিচ্ছি আমরা তো আমরা চাচ্ছি যে মেন যে প্রীতম রায় আর উজ্জ্বল দুজনেই যেখানেই যেখানেই থাকুন দুজনেই খুঁজে আমাদের টাকাগুলো দিয়ে দেয় তো আমরা খুব গরিব মানুষ আমরা খুব আশায় এই জিনিসটা করি আর একটা দুটো অ্যামাউন্ট না অ্যামাউন্ট বাইশ লাখ টাকা তো আমি এটাই বলছি যে আপনারাও সহযোগিতা করুন আমাদেরকে যেন আমরা পাই আর থেকেও তো আমরা আশা রাখছি যে আমরা পাবো আপনার নাম পল্ল সরকার